সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এবার প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি যে আমি বাসাবাড়িতে আমরা কী ধরনের কৃষিকাজ করেছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে আমরা আলুর বীজ রোপণ করেছি এবং ইতিমধ্যে আলু গাছও হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, বেশি আলু গাছ রোপণ করার চেষ্টা করেছি, পাশাপাশি আরও অনেক শাকসবজির গাছই আমরা রোপণ করেছি। এবং এই যে আলু গাছ, এবং উপরে আমরা কিছুটা খড়কুটো দিয়ে দিয়েছি যাতে উপরে পানিটা দেওয়ার পরে যাতে ভেজা ভেজা থাকে, এবং সেই জন্যই মূলত উপরে খড়কুটো দেওয়া। এবং এই যে দেখতে পাচ্ছেন আলু গাছগুলি, এবং সেই সাথে আমরা ভিতরে একটু লাল শাকও আটি, লাল শাকের যে বিচিগুলো ছিটিয়ে দিয়েছি, যার কারণে লাল শাকও হয়েছে দেখতে পাচ্ছেন। এবং বিশেষ করে সামনে যেহেতু রমজান রয়েছে, সেই রমজানের কারণে এখানে ম্যাক্সিমাম আমরা কিছু বেগুন গাছ রোপণ করেছি এবং এই সাইডেও কিছু বেগুন গাছ আছে। এবং এটা হচ্ছে একটি মাচা লাউ গাছ, এটা লাউ গাছ রোপণ করা হয়েছে এবং এখানে লাউ গাছ অলরেডি দেখতে পাচ্ছেন বড় হয়েছে, কিছুদিন মধ্যেই লাউও ধরা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি অনেক দিন পরে আপনাদের সাথে আমি হাজির হলাম, প্রায় 2 বছর পরে হয়তো বা ভিডিওটাই করছি, এবং আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, আপনারা অনেকে আমাকে মনে রেখেছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখানে দেখতে পাচ্ছেন বেগুন গাছগুলি, এবং চেষ্টা করেছি কিছু বেগুন গাছগুলোতে আমরা পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখার জন্য, কারণ পলিথিন দেওয়ার প্রধানত কারণ হয়েছে যে পাখিতে ম্যাক্সিমাম বেগুনগুলোকে খেয়ে ফেলে, কিন্তু তারপরও আমরা কিছু বেগুন রেখে তারপরে আমরা পলিথিন দিয়েছি। কারণ মূলত কারণ হচ্ছে যে আপনার এই আপনি যে গাছে রোপণ করবেন না কেন, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা প্রত্যেক পাখির জন্য গাছে কিন্তু একটা রিজিক থাকে, বরাদ্দ জাকাত, যাকে আমরা জাকাতও হয়ে যায়, সেজন্য আমরা কিছু বেগুন রেখে বাদবাকি সকল বেগুনই আমরা চেষ্টা করছি পলিথিন দিয়ে দেওয়ার জন্য। এজন্য পাখিদের জন্য কিছু রেখে আর বাদবাকিগুলো পলিথিন দিয়েছি। এতে করে কি হচ্ছে, পাখিরাও খেতে পারলো এবং আমাদের জন্য পর্যাপ্ত থাকলো আর কি। এবং আপনারা বাসাবাড়িতে কী ধরনের সবজি চাষ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি চেষ্টা করি আপনাদের মাঝে গ্রাম বাংলার যে কৃষি কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং অনেক দিন পর আপনাদের কাছে আমি ফিরে আসলাম ভিডিওতে, আপনারা আশা করি আগের মতোই আমাকে সাপোর্ট করবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেগুন গাছ রয়েছে, এবং আসুন আপনাদের আরেকটু দেখাই যে এই যে জায়গাটা, এটা মূলত <laughs> আমি নিজেই একা কীভাবে করেছি। কৃষিকাজ মূলত আমি অনেক সময় সময় কাটানোর জন্য করে থাকি। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু শশা গাছ লাগানো হয়েছে, শশা ক্ষীরই মিলিয়ে আর কি। এই যে এখানে একটা ছোট আর কি হালকার উপরে একটা মাচা দেওয়া হয়েছে, যাতে শশা গাছগুলো মাচার উপরে দেওয়া যায়। এর অন্যতম কারণ কি সেটাও আপনাদের দেখিয়ে দেব। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে শশা গাছগুলো, এবং এখানে বেগুন গাছ, মাঝখানে টমেটো গাছও কিছু দিয়ে দিয়েছি, এবং এখানেও শশা গাছ রয়েছে। এবং এই মাচাটি দেওয়া যদিও একটু হালকা, দেখতে পাচ্ছেন আপনারাই বুঝতে পারেন যে হালকা, তার অন্যতম কারণ যে যদিও আমরা যদি মাটিতে শশা গাছগুলো দিই তাহলে হবে কি ওটা পোকে খেয়ে ফেলে কিংবা পাখিতে খেয়ে ফেলে। এবং যদিও শুনতে পাচ্ছেন আমার কিছু রাজাহাঁস আছে, শখের বশত আমি রাজাহাঁস পালন করে থাকি এবং রাজাহাঁসগুলো অতিমাত্রায় তারা ডাকাডাকি করছে যে মাঝে মধ্যে বিরক্তিকরও লাগে, যদিও শখের প্রাণী। যাই হোক, আমরা যে কথায় ছিলাম ফিরে আসি, যে মাচাটি দিয়েছে তার কারণ এখানে আমরা যদি গাছগুলো উঠিয়ে দিই তাহলে শশাগুলো অনেক বড় হবে এবং আমরা সেখানে পরিচর্যা করতেও আমাদের অনেক সুবিধা হবে। এবং এখানেও আমরা বেশ কিছু শশা গাছ লাগিয়েছি এবং এখানে আমরা যে আমাদের পরবর্তীতে কিছু লাল শাকের বীজ ছিল, পরে এখানে আমরা ফেলেছি আর কি, হালকা আর কি একটু লাঙ্গল দিয়ে। পরে এখানেও আমরা দেখতে পাচ্ছেন যে বেগুন গাছ রোপণ করেছি, যে চেষ্টা করেছি সামনে যেহেতু রমজান, রমজানে বেগুনের ব্যাপক একটি দাম হয় অনেক, সেজন্য আমরা চেষ্টা করছি একটু বেগুন গাছ বেশি করেই রোপণ করার জন্য, টমেটো গাছ। আর এখানে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটার একটা ইতিহাস রয়েছে দর্শক, এবং এই ইতিহাসটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। ইতিহাসটা হচ্ছে আমি যে দোকান থেকে, যে বীজ ভাণ্ডার থেকে আমি বীজগুলো সংগ্রহ করি, সেখানে যে বীজ ভাণ্ডারের মালিক সে আমাকে এই যে কুমড়ো গাছ, চাল, মিষ্টি কুমড়া গাছ, ইয়াস মিষ্টি কুমড়া গাছের বীজটা আমাকে উপহার দিয়েছে। 4টি বীজ উপহার দিয়েছিল যে তুমি এটি রোপণ করো, দেখবে একটা ভালো মানের একটা ফিডব্যাক পাবা। পরবর্তীতে 4টা গাছই আমি রোপণ করেছিলাম, যেগুলো 4টা তিনটা মারা গেছে এবং এই একটা গাছ হয়েছে এবং অনেক হয়তো বা কিছুদিন পর এটাও ফলন আসবে। চলুন দর্শক, আমরা আরেকটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের দিকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা পাশাপাশি অনেক পেঁপে গাছ রোপণ করেছি। আপনারা জানেন পেঁপে হচ্ছে একটি 12 মাসি ফসল, আর পেঁপেরও কিন্তু একটি বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা নিজেদের চাহিদা, খাদ্যের চাহিদা মেটানোর জন্য আপনারা চাইলে যে আপনারা পেঁপে গাছ রোপণ করতে পারেন এবং বাণিজ্যিকভাবেও চেষ্টা করতে পারেন পেঁপে গাছ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা শালগম, পাতাকপি, ফুলকপি আমরা রোপণ করেছি, সেই সাথে মূলা এবং টমেটো গাছ, ধনেপাতা আরও ইত্যাদি অনেক সবজি এখানে রোপণ করেছি। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন মাচায় দেওয়া, এই মাচায় মূলত আমরা লাউ গাছ রোপণ করেছি। ইতিমধ্যে কিছু আমরা লাউ খেয়েওছি এবং নতুন করে আবার গাছ রোপণও করেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি একটু দেখাই কতটুকু পরিমাণ হয়েছে শালগম। এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু পরিমাণ শালগম হয়েছে। এবং সেই সাথে এই যে শালগমগুলি আর কিছুদিন পর হয়তো বা খাওয়া যাবে, অল্প কিছুদিন পরে। এবং সেই সাথে এই জায়গাটা আগেই বলি, এখানে একটা বায়োগ্যাসের প্ল্যান্ট ছিল, সেই বায়োগ্যাসের যে ফাঁসগুলো সেখানে আগে দেওয়া ছিল, এই কারণে হয়তোবা একটু এটা ভালো হয়, মাটিটাও সারটা ভালো হয়। যদি সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক দিন পর আপনাদের মাঝে আমি এসেছি, আমরা হয়তোবা কথাবার্তা ভুল হতে পারে, সেটা আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে পাতাকপি লাগানো হয়েছে, যদিও সাইজ অনেকগুলো ছোট ছোট, কিছুদিন পর হয়তো বা বড় হবে। এবং ওই সাইডে ফুলকপি আছে, সেই সাথে এখানে যে ধনে পাতা সেটাও রোপণ করা হয়েছে। এবং পাশাপাশি চেষ্টা করেছি এই যে সাইডের যে লাইনগুলোতে রয়েছে, সাইডে জায়গা রয়েছিল, সেখানেও আমরা আলু গাছ রোপণ করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এবং আরেকটি মজার একটা বিষয় দেখাই, যে এই যে দেখতে পাচ্ছেন আমি একটি কাকতারুয়া বানিয়েছিলাম, এটা দেখে অনেকে হাসাহাসি করেছে আর কি, যে কাকতারুয়াটা দেখে যে এই যে তারপরে এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ। আগেই আপনাদেরকে বলেছি সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে যেহেতু রমজান মাস, রমজানে বেগুনের একটা ব্যাপক ব্যাপক চাহিদা থাকে, সেই জন্যই সে কথা মাথায় রেখেই আমরা বেগুন গাছ একটু বেশি চাষ করেছি। এবং সেই সাথে আরেকটা কথা বলি আপনাদের, আমরা বেশি চাষ করার চেষ্টা করেছি আমরা মিষ্টি কুমড়া আর কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মিষ্টি কুমড়া গাছ অনেক ব্যাপক পরিমাণে আমরা করার চেষ্টা করেছি, কারণ যেহেতু মিষ্টি কুমড়া 12 মাস রেখে খাওয়া যায় এমন একটি ফসল, যেহেতু আমরা চেষ্টা করি যে নিজেদের খাদ্য নিজেরাই প্রস্তুত করার জন্য মহান সৃষ্টিকর্তার কৃপায়। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু লাল মূলা আর সাদা মূলা আমরা রোপণ করেছি, এবং আপনাদেরকে দেখাই যে কিভাবে এই যে লাল মূলা গাছ, এগুলো হচ্ছে লাল মূলা গাছ, এবং এই ছোট ছোট সাদা মূলা এবং মূলা হয়েওছে অনেকগুলো। এবং সেই সাথে ওখানে লাউ গাছ রোপণ করা আছে, এবং এই সাইডে আমরা ধনে পাতা রোপণ করেছি। এটা হচ্ছে দেশি আর কি, দেশি যে ধনে পাতাটা। এবং সেই সাথে আপনাদেরকে আগেই বলেছি যে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া গাছগুলি মাঝে মধ্যে আমি এটা ভুলে যাই, মিষ্টি কুমড়া চাল কুমড়া মিলিয়ে ফেলি। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে সিম গাছ রোপণ করা হয়েছে, এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে লাল শাক রোপণ করা ছিল, যদিও লাল শাক খাওয়া শেষ। এবং এই সাইডে রয়েছে সাদা মূলা, এবং এই সাইডে রয়েছে আমাদের লাল মূলা, এবং এই সাইডে রয়েছে আমাদের সাদা মূলা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম বাংলায় আরেকটি জনপ্রিয় খাবার, যে যাকে বলে জামাই কচু নামে পরিচিত। হ্যাঁ, যারা বরিশালের অঞ্চলের এদিকে আছে তারা সবাই হয়তো বা চিনবে, এটাকে বলে জামাই কচু আর কি। এবং সেই সাথে আপনাদের চলুন আর একটু ঘুরিয়ে দেখাই যে আমরা অনেক চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব কৃষি করার। তারপরে আমরা মরিচ গাছ রোপণ করেছি। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আর কি আপনাদের দেখালাম নতুন করে, যেহেতু অনেক দিন পরে আপনাদের মাঝে আসা, যে কি কি কৃষিকাজ করলাম নিজেরা। সবসময় তো দেখাই কোথায় যে আমাদের কৃষকরা কিভাবে কাজ করে। এবং যেহেতু আপনাদের সামনে অনেক দিন পর হাজির হয়েছি, আশা করি আপনারা আমাকে আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন, কারণ অনেক দিন পর কথা বলছি তো।
যেহেতু অনেক ভুল ত্রুটি হতেই পারে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটু আপনাদের দেখাই, এই যে এখানেও আমরা চেষ্টা করেছি যে শশা গাছ, হ্যাঁ, এখানে শশা গাছ চেষ্টা করেছি, এখানে ছোট একটি মাচা দিয়ে দেবো। এবং এই সাইড আরও অনেক বিভিন্ন জায়গায় শশা, টমেটো এবং আপনার পেঁপে গাছ, তারপর বেগুন গাছ, টমেটো গাছ, বিভিন্ন ভ্যারাইটিস পদের আমরা গাছ রোপণ করার চেষ্টা করেছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।